ত্বক ভালো রাখার জন্য আমরা অনেকেই নানা ধরনের প্রসাধনী ব্যবহার করে থাকি। ত্বক সুরক্ষিত রাখার জন্য পণ্য ব্যবহারের কথা বললেও কখনো কখনো অতিরিক্ত প্রসাধনী ব্যবহারের কারণে উল্টো ত্বকের আরও ক্ষতি হয়। তাই মাঝে মাঝে স্কিন ফাস্টিং করা ভালো। স্কিন ফাস্টিং মানে নির্দিষ্ট সময়ের জন্য স্কিন কেয়ার প্রোডাক্ট ব্যবহার বন্ধ বা খুব সীমিত করা, যাতে ত্বক নিজস্ব নিয়মে কাজ করার সুযোগ পায়। স্কিন ফাস্টিংয়ের ধারণাটি এসেছে জাপান থেকে। এতে বলা হয়, নিয়মিত নানা পণ্য ব্যবহারের ফলে ত্বকের প্রাকৃতিক তেল ও সুরক্ষা স্তর দুর্বল হতে পারে। মাঝে মধ্যে সব পণ্য ব্যবহার বন্ধ রাখলে ত্বক নিজেই তার ভারসাম্য ফেরানোর চেষ্টা করে। এটা একদিন, সপ্তাহে এক রাত বা কারও ক্ষেত্রে আরও দীর্ঘ সময়ের জন্য করা যায় ত্বকের ধরন বুঝে। স্কিন ফাস্টিং মানে স্কিন কেয়ার বাদ দেয়া নয়, বরং ত্বককে মাঝে মধ্যে ছুটি দেয়া। নিয়মিত যত্ন যেমন দরকার, তেমনি বিশ্রামও জরুরি। ত্বক যদি অতিরিক্ত পণ্যে ক্লান্ত হয়ে পড়ে, তখন এক ধাপ পিছিয়ে এসে স্কিন ফাস্টিং অনেক সময় ভালো সিদ্ধান্ত হতে পারে। তবে খুব শুষ্ক আবহাওয়ায় বা ত্বকের অবস্থা খারাপ থাকলে স্কিন ফাস্টিং করা উচিত নয়। অতিরিক্ত ফাস্টিং করলে ত্বক আরও শুষ্ক হতে পারে, তাই সপ্তাহে একবার বা দুবার করাই ভালো। ত্বকের সৌন্দর্য শুধু প্রসাধনী ব্যবহারের মধ্যেই লুকিয়ে থাকে না। আর্দ্রতা বজায় রাখা, পুষ্টিকর খাবার খাওয়া, 7 থেকে 9 ঘন্টা ঘুম, দুশ্চিন্তাকে নিয়ন্ত্রণে রাখার জন্য স্ট্রেস রিলিফ টেকনিক মেনে চলা সবই জরুরি এজন্য। সেই সঙ্গে পর্যাপ্ত পানি পান করতে হবে। Sangeeta Shah, Bijoy TV, news desk.